আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া
ارحمهما كما ربياني صغيرا। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখে আয় আল্লাহ, এত গরমের ভেতর আপনার বান্দারা ময়দানে হাজির, আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। বাড়িওয়ালাদের গেট আটকায় ফেলছে, দরজা তালা লাগায় দিছে, আপনার রহমতের দরজা তো খোলা। আয় আল্লাহ, আমরা আপনার দরজায় হাজির। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, আজকে সেই জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছে। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন আপনজনেরা কেউ জানে না। যদি জানতো কেউ আমারে মহাব্বতের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, আমার গুনার খবর আপনি জানার পরেও রাগ করিয়া ফালাইয়া দেন নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার চোখ না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই?
ও আল্লাহর বান্দারা, ডানে বামে তাকাইয়া দেখো, কার চোখ দিয়ে পানির ফোঁটা গড়ায়। পারলে হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুবক। ওই কান্নাওয়ালার দোয়া চাও। কান্নাওয়ালা ভাই, আপনার কপাল কত ভালো। আমাদের গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। আপনাদের উপরে আমার মাওলা মনে হয় খুশি হয়ে গেছেন। আপনাদের দোয়ার পাশে আমাদেরও ভুলিয়া যাইবেন না। ও আল্লাহ, গুনাহগুলো আমাদের মাফ করে দেন, আর গুনাহ করবো না রে আল্লাহ। এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় শান্তির ফয়সালা করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, আমরা টাইম মতো খানা পাই, আরামে ঘুমাই। ফিলিস্তিনের মুসলমানের সামনে খানা পায় না, ঘুমের জায়গা নাই। মা বাবার সামনে সন্তানের জবাই করে দেয়, সন্তানের সামনে মা বাবার উপরে কত অত্যাচার। ওই ইসরায়েলের জালেমের গোষ্ঠী সুদ্ধা সব ধ্বংস করে দাও। আয় আল্লাহ, জালেম সহ সারা দুনিয়ার মুসলমানের দুশ্মনদের ধ্বংস করে দাও। মুসলমানদের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের জমিনকে রহমতের চাদর দিয়ে হেফাজত করো। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা করে চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। ও দয়ার মালিক, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন।
মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, নবীজির মহব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়তীম, মা হারা বাবা হারা অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাতের ব্যবস্থা করে দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আমাদের হায়াতে বরকত দান করেন, চলার পথে হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, হালাল বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন, মুখালেফের মুয়াফেক বানায় দেন, হালাল বরকতি রিজিক বেশি বেশি বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, যাদের ব্যবসা নিয়ে সমস্যা সমাধান করে দেন, চাকরির সমস্যা সমাধান করে দেন, বিবাহের সমস্যার সমাধান করে দেন, সবার সাথে মিল মোহাব্বত বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।